সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি কখনো তেল মেরে বা কারোর তৈলমর্দন করে অথবা পা চেটে জীবন কাটাই না, যার ফলে আমি সবসময় চেষ্টা করি কোরআনের মহাসত্যটি মানুষের সামনে তুলে ধরতে। তাতে অনেকে আমাকে অপছন্দ করতেই পারে, আবার অনেকে আমার সাথে 10-12 বছর কোরআন শেখার জন্য কাটিয়ে দিয়েছে, কেউ 5 বছর। কিন্তু যখন তাদের স্বার্থে কোনো আঘাত লেগেছে, তাদের মন মতো হয়ে আমি ইউজ হতে পারিনি। তারা আমাকে ইউজ করতে চেয়েছে, কিন্তু আমি সেটি পছন্দ করিনি, যার ফলে তারা আমার যে অবদান তাদের উপরে ছিল, কারোর উপরে 5 বছর, কারোর উপরে 12 বছর, কিন্তু তারা যখন দেখল আমার মাধ্যম দিয়ে তারা অবৈধভাবে রুজি রুটি কামাতে পারবে না, তখন আমার বিরোধিতা শুরু করলো। আর এমন ভাই বোন আমি আমার জীবনে দেখেছি, যখন কিনা তাদেরকে আমি বলেছি কোরআনের বিধান মতে যে এই কাজটি এইভাবে করতে হবে আর এই কাজটি এইভাবে করা যাবে না। তো একটি সময় দেখা গেল স্বার্থ আসলে আপনার থেকে অনেকেই দূরে সরে যাবে এবং আপনার ব্যক্তি চরিত্র নিয়ে তারা অনেক মিথ্যাচার করবে, এমনকি আপনার গচ্ছিত আমানতের তারা খেয়ানত করবে। সেই আমানত টাকা পয়সার হোক, সেই আমানত কথাবার্তার হোক, সেই আমানত কোনো জিনিসপত্র রাখা নিয়ে হোক। তো এই রকম ভাই বোনও আমি আমার জীবনে পেয়েছি। তারা একবারও চিন্তা করেনি কোরআনের 20 নম্বর সূরা তহা এর 134 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে কোরআনের আয়াত যে কেউ দিবে আল্লাহ তাআলার বার্তাবাহক হয়ে সেই বার্তাকে ফলো করতে হবে। বার্তাবাহককে নিয়ে মাথা ব্যথা করলে চলবে না। মূলত আমি এমন ভাই বোনও আমার জীবনে পেয়েছি যারা কিনা আমার ব্যক্তি চরিত্র নিয়ে মিথ্যাচার করার ক্ষেত্রে একটু দ্বিধা করছে না এবং তাদের মস্তিষ্কের যে চিন্তাধারা, সেখানে তাদের সেই চিন্তাধারা এখন পাল্টে গেছে। তাই তারা বলে চলেছে যশোরী লোকটা সুবিধার না, কারণ তারা চেয়েছিল যশোরীকে সামনে রেখে মানুষের কাছ থেকে চাঁদা করে খাবে, আর যশোরী কখনো আয়াত বিক্রি করে খায় না। যার ফলে এমন এমন ভাই বোনদেরকে আমার থেকে দূরে আমি সরিয়ে দিয়েছি এবং তাদেরকেও দূরে সরে যেতে হয়েছে, যখন তারা চেয়েছিল আমাকে একটি পণ্য বানিয়ে আমাকে ইউজ করে তারা লক্ষ কোটি টাকার মালিক হবে। কিন্তু আমি কোরআনের বিধান মান্য করার ব্যাপারে এবং কোরআনের বিধান মানুষের সামনে তুলে ধরার ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। তবে যারা কোরআন ছাপানোর ব্যাপারে টাকা পয়সা দিয়েছেন তাদের সকলের কৃতজ্ঞতা অবশ্যই আমি প্রকাশ করব, তারাও আমার ভাই বোনদের অন্তর্ভুক্ত। আবার যারা আমার ব্যাপারে মিথ্যাচার করে চলেছেন তাদেরকে আমি বলবো, কোনো না কোনো ক্রমে চিন্তা করে দেখবেন, আমি আপনাদের রুজি রুটি কামানোর কোনো পণ্য ছিলাম না, এখনও নেই, ভবিষ্যতেও ইনশাআল্লাহ কারোর সাথে থাকব না। যখন আমাকে ইসলামের নামে সামনে রেখে মানুষের কাছ থেকে চাঁদা চেয়ে সেই চাঁদা তারা নিজেরা ভোগ করবে এবং মনে করবে তার একটি অংশ আমাকে দিলে হয়তো তারা স্বস্তি পাবে। এই ধরনের সিচুয়েশনকেও আমি ঘৃণা করি। তাই কেউ যদি কোরআন ছাপানোর জন্য কাগজ দিতে চান বা কেউ যদি দিয়ে থাকেন, সেই কাগজ দ্বারা কোরআনই ছাপাতে হবে। সেই কাগজ বিক্রি করে বিল্ডিং করা বা ঘর বাড়ি করা কোনোভাবেও ঠিক হবে না। আর যারা মনে করেছেন যে কোরআন ছাপানোর জন্য কেউ কাগজ দিয়েছে, সেই কাগজ বিক্রি করে আমি কোনো ঘর করি অথবা কোনো এমন প্রতিষ্ঠান করি যেখান থেকে ধর্মের কাহিনী করব। মনে রাখবেন, একজন মানুষ কোরআন ছাপানোর জন্য কিছু কাগজ বা কিছু টাকা যদি দেয়, তাহলে সেই কাগজ এবং সেই টাকা কোরআন ছাপানোর জন্যই বিক্রি করা যাবে না, কোরআন ছাপানোর কাজেই ব্যবহার করতে হবে। তদ্রূপ যদি কেউ এমন কোনো জিনিসপত্র দিয়ে থাকেন যেটি অনেক দামি, কোরআনের কাজের জন্য ব্যবহার হবে এবং যাকে লক্ষ্য করে তারা দিয়েছিলেন তাদের সেই জিনিসগুলি অবশ্যই কোরআনের কাজে লাগাতে হবে। যদি সেই ব্যক্তি সেখানে না থাকে, তাহলে যারা যারা দিয়েছিলেন তাদের সকলকে ফেরত দিয়ে দেওয়া উচিত। আশা করি যাদের জন্য আমি বলেছি তারা বুঝতে পেরেছেন। পুনরায় বলি, আমি 55 বছরের যশোরী, আমি কখনো ধর্মজীবী করে খাই না এবং যারা খায় তাদেরকে আমি আগুনখোর বক্তা, স্পিকার হিসেবে জানি, 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াত মতে। আর আমার কাজ মাতৃভাষায় কোরআনকে প্রচার প্রসার করা। এছাড়া অন্যান্য যে ভাষা আমি জানি সে ভাষায়ও আমি আমার মতো করে চেষ্টা সাধনা করি। কিন্তু কোরআন যারা আমার কাছ থেকে শিখেছেন, ভাই ও কিংবা বোন, আপনারা যদি মনে করেন যতটুকু আপনারা শিখেছেন সেটি নিয়ে আপনারা দুনিয়াতে টাকা পয়সা অর্জন করে নিতে পারবেন, মানুষকে বোকা বানাতে পারবেন, তো আমি আপনাদেরকে এই জন্য শিখাইনি যে আপনারা মানুষকে কোরআন শিখিয়ে তাদের কাছ থেকে অর্থকড়ি হাতিয়ে নেবেন। মনে রাখবেন, যতটুকু আপনারা শিখেছেন 5 বছরে কিংবা 10-12 বছরে, আপনারা শুধু অনুবাদটি শিখেছেন, সামান্যই শিখেছেন, কিন্তু কোরআনের আসল যে স্পিরিট, আসল যে রূহ, আসল যে নির্যাস, সেগুলি আপনারা এখনও কিছুই শেখেননি। মোহাম্মদুর রসুলুল্লাহ নিয়ে এবং খাতামান নাবিয়িন নিয়ে যা কিছু আমি শিখিয়েছি, তাতে কখনো আপনারা মনে করবেন না যে কমপ্লিট আপনারা শিখতে পেরেছেন। খুমুসের বিধান নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। নিজেরা চেষ্টা করুন খুমুস দেওয়ার, আর উপযুক্ত হলে 58 নম্বর সূরা আল মুজাদালাল 12 নম্বর আয়াত মতে যদি কেউ আপনাদের কাছে সদাকা দিতে চায়, কোরআনের কথা জিজ্ঞেস করতে চায়, তাহলে তাদের কাছ থেকে লুটে পুটে নেওয়ার জন্য কোরআনকে ইউজ করবেন না। আবার যারা খুমুস দিয়ে চলেছে, সেই খুমুসের অর্থ কোথায় কোথায় ব্যয় করতে হবে সেটি 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বিস্তারিত আল্লাহ লিখে দিয়েছেন। মনে রাখবেন, জীবনকালে অনেকেই আপনারা আমার কাছে এসেছিলেন, কিছুদিন আমার সাথে উঠা বসাও করেছেন, তাতে আপনারা বুঝতে পেরেছেন যে আমার কোরআনী চরিত্রটা ভিন্ন, আর সামাজিক চরিত্রে আমি কখনো সামাজিক প্রাণী হিসেবে বাংলাদেশের যে সমাজ, সেই সমাজে চলতে পারি না। এবং আমার সরলতাকে যারা পুঁজি করে মনে করেন যে তার ব্যাপারে আরও কিছু মিথ্যাচার আমরা করি, তাহলে আপনাদের সকলের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে আমার নালিশ থাকবে। কারণ আমি আপনাদের সকলকে কোরআনের আয়াত দিয়েছিলাম, কখনো আপনাদেরকে বলিনি যে আমার ব্যক্তি চরিত্র আপনারা মেনে চলুন এবং ব্যক্তি চরিত্রকে কলুষিত করুন। আমার চরিত্র সেটি যেটি আমার ভিতরে রয়েছে, ওটি আমার মুখে থাকে। আমি খুব সাদাসিধাভাবে চলি, কিন্তু সামাজিক প্যাঁচগোছ আমি একটুই বুঝি না। আর এর জন্য আমার আপনরা যদি আমার ব্যক্তিত্বকে নিয়ে মিথ্যাচার করে, তার জন্য তারা সবাই দায়ী থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সত্য বিধান বুঝে সেই মতে চলার তৌফিক দান করুন।